আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা মজার একটা বিষয় দেখাতে চলেছি। মজার বিষয়টা হলো, আমি আজ সকালে আমার মুরগিগুলোকে, ফাউমি মুরগিগুলোকে বাঁধাকপি খেতে দিয়েছিলাম। তা দেখলাম তারা ভালোই খাচ্ছিল, খুব সুন্দরভাবে বাঁধাকপিগুলো খাচ্ছিল। শুধু তারা পাতা পাতা খাইতে ভালোবাসে। এই যে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখবেন যে তারা পাতা খাইতেছে। বাঁধাকপির যে পাতা আমি কুচি কুচি করে কাইটে দিছি, মানে তাদেরকে সহজলভ্য খাবারটা দেওয়ার চেষ্টা করি, যাতে তারা গ্রামের প্রকৃতিতেই বেড়ে উঠতে পারে। তাছাড়া আমি পাশাপাশি ফিট খিলাই, কিন্তু ফিটের পরিমাণটা খুব কম, সেই কারণে আমার মুরগিগুলো অতটা গ্রোথ হচ্ছে না। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু হচ্ছে খুব ভালো। আমার এই বড়টা হচ্ছে মোরগ আর তিনটা ডেকি। সকালে পাতাকপি খিলানোর পর আমি এখন ফিট খাইতে দিছি কক গ্রোয়ার,
যেটা ফাউমি মুরগিকে 1 মাস 15 দিন থেকে 3 মাস 15 দিন পর্যন্ত খাওয়ানো যায়। তো আমার এইগুলোর বয়স প্রায় 2.5 মাসের মতো, আমি সেই জন্য এইগুলোকে কক গ্রোয়ার খাইতে দিছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।